আমির হামজা মসজিদের ভিতর কি এমন বলেছে, আসুন আমরা ভিডিওটি দেখি। তারপর
আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থায় আমরা দেখি বিভিন্ন জিনিস থেকে হয়তো ঘুষ দেওয়া হয়।
এ হট্টগোল লেগে গেছে দেখুন মসজিদের ভিতর, আল্লাহর ঘরে এখন চলছে এগুলো। তো বন্ধুরা আপনারা বলুন, এই কাজটি কি আসলে ঠিক হয়েছে? মসজিদের ভিতর হট্টগোল আজ কি দেখলাম আমরা? আসুন কমেন্ট করে জানাই। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে আর আমির হামজাকে যে যে সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।